এই যে পিছনে যতগুলা গরু দেখছি সবগুলো কি আপনার?
হ্যাঁ, সবগুলো।
এই সবগুলো আপনার?
জি।
টোটাল এখানে কতগুলা গরু আছে?
হ্যাঁ, না, এটা সবাই।
50টার মতো না? মানে বাছুর গরু সব মিলে না 50টা?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে গোটাগুটি 10টা আছে।
এই সবগুলো বাসায় আরো 10টা আছে।
আচ্ছা।
আপনার বাসা কি এই নদীর পাড়ে?
হ্যাঁ, নদীর পরে যে এই
কতদিন যাবৎ আপনি এই গরুর সাথে?
আমরা 4 ভাই গরুর পিছনে মানুষ, 4 ভাই।
চার ভাই, ওই যে আরেকজন দেখতে পাচ্ছি, উনি কি?
হ্যাঁ, ওটা আমার ভাই।
ওটা আপনার ভাই?
হ্যাঁ, আমার আর এক ভাইয়ের এতটি গরু আছে, আমার আর এক ভাইয়ের এতটি গরু আছে।
আপনার আরেক ভাইয়েরও এতগুলা গরু আছে, এই 50টার মতো,
হ্যাঁ, গোটাগুটি 40 আছে, 40।
40টা। গরুগুলা আপনাদের চরেই মানুষ হয় না?
হ্যাঁ, চড়াই মানুষ।
খড় কিনে খাওয়ানো লাগে, ওইগুলো মনে হয় লাগে না, না?
হুম। না,
এভাবেই চরে চরে আপনার গরু বড় হয়ে যাবে।
হ্যাঁ,
প্রথম আপনি কতগুলা গরু দিয়ে শুরু করেছিলেন?
আর ওটা আমার, এটা আমি বলতে পারবো না। যেমন আমার এক ভাই ধরেন চড়াইছে, আমার বড় ভাই, আমার বড় ভাই চড়াইতে লাগে ধরেন যে আমার আর এক ভাই চড়াইলো, আর এক ভাই চড়াইতে লাগে আমার এই ভাই চড়ালো, এই ভাই চড়াইতে লাগে আমি চড়াইছি, এই রে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, হাত বদল হয় একটার পর একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যখন গরু বিক্রি করেন তখন, মানে ধরেন আজকে আপনার ভাইয়ের হয়তো টাকার দরকার হলো বা ইয়া হলো, গরু একটা বিক্রি করার পরে
গরু ধরেন যে ওই একটা 50,000 কি দরকার হলো, একটা 50,000 ধরা বেছিল, এটাই।
হ্যাঁ, এমনি ভাগাভাগি নাই যে এইগুলো, এই গরুগুলো আপনার, ওই গরুগুলো আপনার ভাইয়ের, এরকম ভাগাভাগি আছে?
না, ভাগাভাগি আছে। আপন আপন ধরেন যে এখন তো সংসার সবার আপন।
হুম হুম।
যেমন আমি এই গরু আমি ধরেন যে গোটাগুটি বেটারাকে সব দিয়ে দিয়েছি।
আপনার কয়টা ছেলে মেয়ে?
আমার 6 বেটা, তো আমার কাছে 5 বেটা আছে, মানে বাড়ি আলি মারা গেছে, দিয়ে ধরেন যে বেটারাকে দিয়ে দিয়েছি।
সব বেটাকে দিয়ে দিয়েছেন, কিন্তু গরু তো আপনিই চড়াচ্ছেন।
আমি চড়াচ্ছি যে এখন বেটা তো বললো যে আবার ভাত খেতে না তাই গরু।
হুম। তবে আপনার চরে গরু পোষার একটা সুবিধা হচ্ছে এই যে ঘাস খেয়ে আপনার খরচটা অনেক কম।
হ্যাঁ, খরচটা কম কম।
মানে মূলত আপনার ঘাস খেয়ে চলে, হালকা কিছু খাবার আপনারা হয়তো কিনে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়তো ধরেন যে 5 তরফা চারা খাইলো কি 4 তরফা খাইলো।
এগুলো সব আপনার দেশি গরু না?
হ্যাঁ, দেশি।
গরু পালন কি লাভজনক আপনার মনে হয়?
হ্যাঁ, একটু লাভ। ওই চারা যদি আপনি চারা কিনে খাওয়ান তাহলে গরু পোষা লস।
মানে চারা কিনে বা অন্য খাবার যেগুলো এমনি এমনি কিনা খাবার কি খাওয়ান?
হ্যাঁ, একটা কিনা আউর কিনে খাওয়াতে হয়।
আউড় খাওয়ান?
জি।
কেমন আউড় লাগে এই গরুগুলার?
এই আউর গেলাম কমপক্ষে ঘন্টা ধরেন যে ডেলি 1000 চারা দিলে তো কিছু হবে না।
ডেলি 1000 টাকার চারা লাগে।
হ্যাঁ,
এটা কখন খাওয়ান? বাসায় নিয়ে যে?
এই যে বাসায় যে খাওয়া।
বাসায় যে। আর সারাদিন এই চরেই থাকে গরু?
হ্যাঁ, সারা চড়ে তো পেট ভরে না, এখন এই ঘাস খায় পেট ভরবে।
হুম।